আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Moxaclav. Moxaclav একটি সাসপেনশন যা পানির সাথে মিশিয়ে সিরাপ আকারে খাওয়া হয়ে থাকে। এর প্রধান উপাদান হলো অ্যামোক্সিসিলিন এবং ক্লাভুলানিক অ্যাসিড। এটি একটি কো-অ্যামোক্সিক্লাভ নামে পরিচিত অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অ্যামোক্সিসিলিন এটি একটি পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা দিয়ে তাদের ধ্বংস করে থাকে। ক্লাভুলানিক অ্যাসিড এটি একটি বিটা ল্যাকটোমেস ইনহিবিটর যা অ্যামোক্সিসিলিনকে ব্যাকটেরিয়ার প্রতিরোধ ক্ষমতা থেকে রক্ষা করে এবং এর কার্যকারিতা বাড়ায়। Moxaclav সাধারণত শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য সাসপেনশন আকারে দেওয়া হয়ে থাকে, যার প্রতি পাঁচ মিলিতে একশো পঁচিশ মিলিগ্রাম অ্যামোক্সিসিলিন এবং একত্রিশ দশমিক দুই পাঁচ মিলিগ্রাম ক্লাভুলানিক অ্যাসিড থাকে। এটি বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের বিরুদ্ধে ভীষণ কার্যকর। Moxaclav আমরা কেন খাবো? Moxaclav ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ, এটি শরীরে ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণ দূর করতে ব্যবহার করা হয়ে থাকে, যেমন কানের সংক্রমণ, সাইনাসের সংক্রমণ, গলার সংক্রমণ, ফুসফুসের সংক্রমণ, নিউমোনিয়া, মূত্রনালীর সংক্রমণ এবং ত্বকের সংক্রমণ। প্রতিরোধী ব্যাকটেরিয়া, যেমন ব্যাকটেরিয়া সাধারণত অ্যান্টিবায়োটিকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছে। Moxaclav তাদের বিরুদ্ধেও কার্যকর। এটি ভাইরাস সংক্রমণ যেমন সর্দি বা ফ্লু এর জন্য কাজ করে না, শুধুমাত্র ব্যাকটেরিয়ার জন্য ব্যবহার করা হয়ে থাকে। Moxaclav কখন খাওয়া যেতে পারে? সাধারণত দিনে দুই থেকে তিনবার খাওয়া যেতে পারে চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী। এটি খাবারের সাথে বা খাবারের শুরুতে খাওয়া ভালো, কারণ এতে পাকস্থলীর অস্বস্তি কম হয়। প্রতিদিন একই সময়ে খেতে হবে যাতে রক্তে ওষুধের মাত্রা স্থিতিশীল থাকে। চিকিৎসক যতদিন খেতে বলবেন ততদিন পুরো কোর্স শেষ করতে হবে, এমনকি উপসর্গ কমে গেলেও সাধারণত পাঁচ থেকে চোদ্দ দিন পর্যন্ত চিকিৎসক এটি নির্দেশ দিয়ে থাকেন। Moxaclav কি কাজে ব্যবহার করা যেতে পারে? Moxaclav টনসিলাইটিস, সাইনোসাইটিস, কানের সংক্রমণ, ওটিটিস মিডিয়া ইত্যাদির নিরাময়ে ব্যবহার করা হয়ে থাকে। শ্বাসনালীর সংক্রমণের যেমন ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া ইত্যাদির ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে। মূত্রনালীর সংক্রমণ যেমন হিস্টাইটিস, ইউরেথ্রাইটিস ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ত্বক ও নরম টিস্যুর সংক্রমণ যেমন ফোড়া, ক্ষতের সংক্রমণ এগুলো সারাতেও ব্যবহার করা হয়ে থাকে। হাড় ও জয়েন্টের সংক্রমণ, অস্টিওমাইলাইটিস, অন্যান্য যেমন গর্ভপাতজনিত সংক্রমণ, প্রসব পরবর্তী সংক্রমণ ইত্যাদির ক্ষেত্রে Moxaclav ব্যবহার করা হয়ে থাকে। Moxaclav ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? ব্যাকটেরিয়া সংক্রমণ দ্রুত নিরাময় হয়, সংক্রমণজনিত ব্যথা, জ্বর, ফোলা কমে। প্রতিরোধী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর হওয়ায় চিকিৎসা সফল হয়। শরীরের বিভিন্ন অঙ্গে সংক্রমণ ছড়ানো রোধ করে। রোগীর সামগ্রিক স্বাস্থ্য উন্নত হয়। Moxaclav গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? মক্সাক্লেভের উপাদানগুলো অ্যামক্সিসিলিন ও ক্ল্যাভুলানিক অ্যাসিড গর্ভাবস্থায় সীমিত পরিমাণে ব্যবহার করা হয়েছে এবং কোনো বড় ক্ষতি দেখা যায়নি। তবে এটি শুধুমাত্র চিকিৎসকের পরামর্শেই খাওয়া উচিত। প্রাণী গবেষণায় কোনো ক্ষতিকর প্রভাব পাওয়া যায়নি, কিন্তু মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। তাই গর্ভাবস্থায় এটি তখনই ব্যবহার করা উচিত যতক্ষণ পর্যন্ত ডক্টর না রেকমেন্ড করেন। এটি সামান্য পরিমাণে মায়ের দুধে যায়, তবে শিশুর জন্য সাধারণত ক্ষতিকর নয়, তবুও ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। মক্সাক্লেভের পার্শ্ব প্রতিক্রিয়া। মক্সাক্লেভের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি, ত্বকে ফুসকুড়ি, চুলকানি, মাথা ঘোরা ইত্যাদি সাধারণ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া যেমন অ্যালার্জি, শ্বাসকষ্ট, মুখ ফুলে যাওয়া, লিভারের সমস্যা, রক্তে শ্বেতকণিকা কমে যাওয়া ইত্যাদি। এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হালকা এবং কিছুদিন পর কমে যায়। গুরুতর সমস্যা হলে তাৎক্ষণিক ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। Moxaclav এর ব্যবহার বিধি। প্রস্তুতি যেমন বোতল ভালো করে ঝাঁকিয়ে পানি মিশিয়ে সাসপেনশন তৈরি করতে হবে। পানির পরিমাণ বোতলের নির্দেশ অনুযায়ী হবে, সাধারণত একশো মিলি পর্যন্ত। ডোজের ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে এক থেকে ছয় বছর বয়সী প্রতি আট ঘন্টায় এক চা চামচ খেতে পারবে। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের ক্ষেত্রে প্রতি আট ঘন্টায় দুই চা চামচ খেতে পারবে। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। মাপার কাপ বা চামচ দিয়ে মেপে খেতে হবে। খাবারের সাথে বা আগে খাওয়া ভালো। তৈরি করা সাসপেনশন ফ্রিজে রাখুন এবং সাত দিনের মধ্যে ব্যবহার করতে হবে। মক্সাক্লেভের কিছু সতর্কতা ও পরামর্শ। পেনিসিলিন বা অ্যামক্সিসিলিনের প্রতি অ্যালার্জি থাকলে খাবেন না। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারকে জানাতে হবে। অতিরিক্ত ডোজে ডায়রিয়া বা পানি শূন্যতা হতে পারে। অন্য ওষুধের সাথে দুই ঘন্টার ব্যবধান রাখতে হবে। পুরো কোর্স শেষ করতে হবে, না হলে সংক্রমণ ফিরে আসতে পারে। পর্যাপ্ত পানি পান করতে হবে। ক্রিস্টালুরিয়া না হয়, উপসর্গ না কমলে বা পার্শ্ব প্রতিক্রিয়া বাড়লে ডাক্তারের পরামর্শ নিতে হবে। শিশুদের ক্ষেত্রে ডোজ ঠিকভাবে মেপে খেতে হবে। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।